চট্টগ্রাম ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গাজীর বাজারের ফকিরমুড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। সরাইল ব্যাটালিয়ন বিজিবি পঁচিশের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলা দায়ের করা হয়েছে। উনিশ আগস্ট ফজলে করিম চৌধুরীর বিরুদ্ধে চট্টগ্রামের একটি আদালতে মামলা করেন রাউজানের পশ্চিম গুজরাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সিরাজউদ্দৌলা। দুই বছর আগে অপহরণের পর মুক্তিপণ আদায় করে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ আনা হয় সেখানে। এজাহারে বলা হয়, দু হাজার বাইশ সালের বারোই সেপ্টেম্বর সকালে ফজলে করিম চৌধুরীর নির্দেশে অন্য আসামিরা মামলার বাদী সিরাজউদ্দৌলার বাড়িতে ঢুকে তাকে হত্যার চেষ্টা চালায়। এরপর স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটের পাশাপাশি চেয়ারম্যানকে অপহরণ করে আটকে রাখে। পরে হত্যার ভয় দেখিয়ে তার কাছ থেকে তিন লাখ টাকা আদায় করে আসামিরা। পরদিন অস্ত্র দিয়ে ফাঁসিয়ে রাউজান থানায় সিরাজউদ্দৌলার বিরুদ্ধে মামলা করা হয়। Mohammad Zobayer, Channel I online.